সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আবারও শহর Berhampore এ মানবিক রূপ দেখা গেল পুলিশ কর্তা স্বপন রায়। ডালখোলার বাসিন্দা বছর তিরিশের দুর্জয় বসাক কর্মসূত্রে তিনি কলকাতায় থাকেন দীর্ঘদিন ধরে। বাড়ি ফেরার পথে মাঝপথে ঘটে যায় বিপত্তি। কোনো এক অসাধু ব্যক্তি তার চায়ের সঙ্গে মাদকদ্রব্য মিশিয়ে পান করায় তারপরে অচৈতন্য হয়ে পড়ে সে। চোখ খুলতে এসে দেখে Berhampore শহরে এসে পৌঁছে গেছে। কাছে থাকা একটি মোবাইল ফোন ও দু হাজার পাঁচশো টাকা খোয়া যায়। থানায় অভিযোগ জানানোর পর দিনভর Berhampore শহরের এক প্রান্ত থেকে অপর প্রান্ত সামান্য কিছু অর্থের প্রয়োজনে বিভিন্ন মানুষের কাছে সাহায্যের জন্য আবেদন করেন। অবশেষে সন্ধ্যা নাগাদ Murshidabad পুলিশ জেলার কর্মরত পুলিশ কর্তা স্বপন রায়ের কাছে সাহায্য চান। তারপর সমস্ত কথা শুনে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন পুলিশ কর্তা স্বপনবাবু।
চুরি চুরি করে নিয়েছে কোথায় আমি সেটা জানি না। তো আমার যখন ঘুম ভাঙে তখন আমি Berhampore এ নেমে যাই। ধরুন আমি তো বাসে উঠানোর পর খালি জলই খেয়েছিলাম। ধরুন আমার মোবাইল আর ধরুন টাকা পঁচিশশো রকম এরকম। দাদা এই ধরুন ভোরের দিকে এরকম। আমার নাম দুর্জয় বসাক, বাড়ি উত্তর দিনাজপুর, ডালখোলা থানা। মা আছে, দাদা আছে।
করেছেন?
হ্যাঁ, আমি করেছি।
কি বললো পুলিশ আধিকারিক?
পুলিশ অধিকারী এই যে এটা আমাকে এই এইটুকুই দিয়েছে।
ডায়েরি দিয়েছে, ডায়েরি কপি দিয়েছে।
হ্যাঁ, ডায়েরি পেলাম, খুব ভালো লাগলো। এবার ধরুন আমার কাছে তো কেউ নেই, এবার ধরুন এই স্যার আমাকে বহুত সাহায্য করলো, ঠিক আছে। এখন এটা তো আমার বাড়ি ঘর নয়, থানা নয়, ঠিক আছে। এবার ধরুন এখানে যে যেটুকু ওই স্যার সাহায্য করলো ওটা তো ভগবানের সমান, ঠিক আছে। আজকে তো বাড়ি যেতে পারবো না, সকালই হয়ে যাবে ধরুন বাড়ি। ওনাকে কি বলবো, উনি তো যে কাম করলো এখন ধরুন আমার ভগবানের কাম করলো, ঠিক আছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.